আমরা জ্ঞানচক্ষু গল্পের প্রথম পার্ট, প্রথম অংশ পড়েছি আগের ভিডিওতে। চলো আর দেরি না করে আমরা এবার দ্বিতীয় পার্টে যাই, দেখি জ্ঞান চক্ষু খোলে কিভাবে, দেখে না ঠগে। আমরা দেখে শেখাটা শিখছিলাম, কিছুটা অংশ বাকি আছে, সেটা দেখবো, আর তার সঙ্গে ঠগে শেখাটাও দেখবো। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দুড়দুড়িয়ে নিচে নেমে এসে ছোট মাসিকেই বলে বসে, ছোট মাসি, একটা গল্প লিখেছি। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম লাস্টে যে একটা সে দুপুরবেলাতে গল্প লিখেছে, নিথর নিথর যখন সবাই ঘুমাচ্ছিল সেই সময়ে। এবং তারও আগে জেনেছিলাম যে তার গল্পটা ছাপানোর জন্য নিয়ে গেছে তার মেসোমশাই, এবং সেটা মাসির হাত দিয়ে। সুতরাং এই গল্পটাও সে তাই মাসিকেই দেখাতে চাইলো। ছোট মাসি ওর চিরকালের বন্ধু, বয়স বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী, কাজে মামার বাড়ি এলে সব কিছুই ছোট মাসির কাছে। এরকম ছোট মাসি সবারই একটা করে থাকে বন্ধু হিসাবে, আমাদেরও ছিল। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকেই সব সর্বাগ্রে দিয়ে বসে। এটা একটা শর্ট কোশ্চেন যে কোন খবরটা পরীক্ষাতে আসতে পারে, তোমরা কমেন্টে জানাতে পারো। তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে। অনেক সময় হয় বিয়ের চাপে বা সংসারের চাপে এরকম হয়ে যায়, বান্ধবীরাও হয়ে যায়, বন্ধুরাও হয়ে যায়, একটু পরিবর্তন তাদের মধ্যে লক্ষ্য করা যায়। এখানেও সে লক্ষ্য করলো এবং কীভাবে বুঝলো, তাই গল্পটা সবটা না পড়ে একটু চোখ বুলিয়েই বেশ পিঠ চাপড়ানোর সুরে বলে, ও মা, এ তো বেশ লিখেছিস রে, কোনখান থেকে টুকলি ভাই করিসনি তো? মানে একটা বলতে হয় আর কি, তাই বলে দিল। কিন্তু আসলে গল্পটা পড়েইনি ঠিক মতো মাসি। ছোট মাসি ভালো হবে না বলছি। আরে বাবা, খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়, রোজ তোর মেসোমশাইকে দেখাই। কিন্তু গেলেন তো গেলেনই যে, কোথায় গল্পের সেই আটসাট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়ি চলে এসেও। কারণ একটা গল্প আমরা জানি নিয়ে গেছে, যেটা ছাপিয়ে দেবো বলেছিল, সেটার জন্য তো অপেক্ষাতে আছেই। সুতরাং সেই অপেক্ষাতে মাসি, আমাদের তপন যেমন দিন গুনছে, মাসিও সেরকম দিন গুনতে শুরু করেছে। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। দেখো এখানে ঠাট্টা করছে, এই শব্দটা যদি ওর যদি কোয়ালিটি যোগ্যতা বিচার করি তাহলে তো ঠাট্টা ব্যাপারটা আসবে না, আসতো না। তাহলে ঠাট্টা শব্দটা আশাপূর্ণা দেবী লিখলেন কেন? তাহলে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। চলো পড়ি।
তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যে তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেঁজে। আমরা আগেও বলেছিলাম, যদি স্যার কোনো ছাত্রীকে বা ছাত্রকে বলে দেয় তোর আজকের এই ছবিটা বা এই লেখাটা বা এই পড়াটা খুব সুন্দর হয়েছে, তাহলে সে তার আগ্রহ আরও বেড়ে যায়। ঠিক সেরকম এরও আগ্রহ বেড়ে গেছে। তারপর ছুটি ফুরলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটা সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে যে আর ছাপানো হবে না হয়তো। বিষণ্ণ মন নিয়ে বসে আছে। এমন সময় ঘটল সেই ঘটনা। কি ঘটনা তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্টে জানাও। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যাতারা। এক সংখ্যা মানে এক সংখ্যা একদিনকার সন্ধ্যা তারা। সন্ধ্যা তারা কি? যেমন আনন্দবাজার বর্তমান প্রতিদিন পেপার, সেরকম সন্ধ্যা তারা একটা পত্রিকা পেপার নিয়ে এসছে। কেন? হেতু, এটাও মানেও কেন, কি জন্য, কি জন্য নিয়ে এসছে? সন্ধ্যা তারাই নিয়ে কেন, সন্ধ্যা তারাটাই কেন নিয়ে এসছে, অন্য কোনো পেপার কেন নিয়ে আসেনি? কারণ অনেক আগে বলেছিল সন্ধ্যাতারা পত্রিকাতে ছাপিয়ে দেবো, তাহলে ওর মধ্যে একটা আশার আলো জাগছে। বুকের রক্ত ছলকে ওঠে তপনের। তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিন কি এলো আজ? কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও কি ঘটে? কোন ঘটনাটা অলৌকিক জানাও অবশ্যই। তা ঘটেছে, সত্যিই ঘটেছে, সূচিপত্রেও নাম রয়েছে। প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়, অর্থাৎ সন্ধ্যাতারা পত্রিকায় যে ছাপানোর কথা বলেছিল মেশো, সেটা ছাপিয়ে দিয়েছে এবং সেই ছাপানো লেখাটাতে তার নামও রয়েছে শ্রী তপন কুমার রায়। যেটা ভেবেছিল যে আমাদের মতো সাধারণ মানুষের লেখা হয়তো ছাপানো হয় না, কিন্তু না, ছাপানো হয়েছে এবং লেখাও রয়েছে নিজের নামটুকু। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। প্রথমে ওর লেখা ছাপা হয়েছে, দ্বিতীয় লাইনেই ওর মেশো ছাপিয়ে দিয়েছে। একটু বোঝা যাচ্ছে, কিছু কিছু একটা বোঝা যাচ্ছে? দেখো, পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলে একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছিস তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলেন, একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য। কতটা কারেকশন? একটু আধটু, ভালো করে লক্ষ্য করবো কারেকশনের পরিমাণটা কতটা, সামান্য, একটু আধটু কারেকশনের পরিমাণ।
ঠিক আছে? নেহাত কাঁচা তো। হ্যাঁ, মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়। ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে। ও কথা, ও পরীক্ষাতে আসবে, ও কথা, কোন কথা? ও কথাটা, ওই কারেকশনের কথাটা, যে একটু কারেকশন করে দিয়েছে একটু। বাবা বলেন, তাই তা না হইলে, তাই নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। মেজো কাকু বলেন, তা ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। মানে আমি একবার এসএসসিতে বসলাম আর চাকরি পেয়ে গেলাম, হয়তো আমি সেরকম ভাবে প্রিপারেশন নিইনি বা আমার যোগ্যতা সেরকম নেই, কিন্তু আমি বসেই চাকরি পেয়ে গেলাম। কেন? আমার একটা ভালো নেতা আছে, আমার মেসোমশাই। তাহলে মেসোমশাই আমাকে তো করে দেবে। তাহলে আমার কোয়ালিটির থেকে মেসোমশাইয়ের কোয়ালিটিটাই বেশি মানুষের মুখে মুখে ঘুরবে না আমার কোয়ালিটি ঘুরবে? যে না, অমুক স্যার চাকরি পেয়েছে, এই কথাটা ঘুরবে না ঘুরবে কোন কথাটা? যে অমুক স্যারের অমুক একটা রিলেটিভ আছে, সে চাকরিটা করে দিয়েছে। তাহলে চাকরি পাওয়ার আনন্দটা কতটা হবে তোমরা নিশ্চয়ই আন্দাজ করে নিয়েছো। ঠিক এখানেও ঠিক তাই, কথাটা কিন্তু ঘুরে যাচ্ছে, একটু খেয়াল করবে। ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়। মেশো শুধু কফি। আহ, মাসি দেখছে আমারই তো নিজের বরের নাম ডাক হচ্ছে এত, সুতরাং তার তো একটু আনন্দ লাগবেই, তাই সে নিজে আনন্দে ডিম খায়, চা খায়। আজ আর অন্য কথা নেই। দেখো ভালো করে দেখো, আজ আর অন্য কথা নেই। কি কথা? শুধু তপনের গল্পের কথা ফার্স্টে, আর তপনের নতুন মেশোর মহত্বের কথা দ্বিতীয় লাইনে এটা আসছে। চাকরি পেয়েছে এটা নয়, চাকরি পেয়েছে, চাকরিটা করিয়ে দিয়েছে, ঠিক সেরকম লিখেছে তা নয়, লিখেছে, লেখাটা ছাপিয়ে দিয়েছে। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যা তারার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুতো? মানে তপনের লেখাটা খুব একটা ভালো হয়নি, এমন হয়নি যে, এমন নয় যে লেখাটা ছোঁয়ার মতো, মানে ছুঁয়েও দেখবে না, যেহেতু মেশো বলে দিয়েছে সুতরাং ছুঁয়েছে ওরা, ওরা ছাপিয়েও দিয়েছে, তার মানে তপনের লেখার কোয়ালিটিটা একবারেই নেই, এটাই বুঝতে পারছি আমরা। তপন যেন হারিয়ে যায় এইসব কথার মধ্যে। কোন কথার মধ্যে? যে তপনের মেশো ছাপিয়ে দিয়েছে, মেশো ছাপিয়ে দিয়েছে, মেশো ছাপিয়ে দিয়েছে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না। মানে একটা চাকরি পেলে মানুষ তো খুশি হয়, কিন্তু লোক যখন বলে অমুক করে দিয়েছে, অমুক করে দিয়েছে, খুশি হবে? খুশিটা তো ভাগ হয়ে গেল। ঠিক সেরকম এখানেও তাই, যে অমুক ছাপিয়ে দিয়েছে, অমুক ছাপিয়ে দিয়েছে, তাহলে খুশিটা একটু কমে যাবে না কোথাও?
অনেকক্ষণ পরে মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি। বাবা তোর পেটে পেটে এত, মানে এত বুদ্ধি, এত কিছু। মা তো সবসময় ছেলের পক্ষেই সাপোর্ট থাকবে, সুতরাং ছেলেকেই ভালোবাসবে এবং মা বলবে তোর পেটে পেটে এত বুদ্ধি, এটা তো একটা বাহবাসূচক কথা। এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড়, সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেশে গলা পরিষ্কার করে। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা, তপনের অপরিচিত। এর মধ্যে তপন কোথা? এর মধ্যে তপন কোথা? মানে ওই লেখার মধ্যে তপন নেই। তপন নিজে সশরীরে ব্যাপারটা না, তপনের লেখার মধ্যে তপনের লেখাটাই নেই। তার মানে ভালো করে বোঝো, ওই যে বলেছিল কারেকশন করে ইয়ে করে, ওই সামান্য কারেকশন করে ইয়ে করে কি সামান্যই কারেকশন করেছে? তোমরা বোঝো, তোমরাই বলো। কারেকশনটা সামান্য ইয়ে করে বলেছিল, সামান্য কারেকশন, খামাস কারামা একটু কারেকশন করে ইয়ে করে দিলি, কিন্তু আসলে কি হয়েছে তোমরা ভালো করেই বুঝে নিয়েছো। দেখো পরের লাইনে লেখাও আছে। তার মানে মেশো তপনের গল্পটিকে আগাগোড়ায় কারেকশন করেছেন, মানে কোথাও বাকি রাখেননি, গোটাটাই পরিবর্তন করে দিয়েছেন, কিচ্ছু রাখেনি। যা লিখেছিল তপন প্রথম দিন গল্প স্কুল যাওয়ার ঘটনার বর্ণনা, সেই ঘটনার বর্ণনাটা পুরো চেঞ্জ করে নতুন একটা হাই কোয়ালিটি শব্দ, বাক্য, সন্ধি, সাধু চলিত ভালো করে পাইল করে সুন্দর করে লিখেছে, এমন যে ওটা ছাপানোর উপযুক্ত, কিন্তু তপন এটা ছাপানোর উপযুক্ত নয় বা বলেই কারেকশন করতে হয়েছে। অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতের কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কি রে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল। আমরা এরকম বলি, তোর লেজ মোটা হয়ে গেল নাকি, এরকম বলি না, কিছু বেশি তোর পাম দিয়ে তোর একদম ওপরে উঠে গেলি নাকি, পড় পড়, এরকম ব্যাপার। সবাই শুনতে চাইছে, তবু তুই পড়ছিস না নাকি? অতি আহ্লাদে বাক্য হরে গেল, মানে বেশি খুশি হলেও মানুষের কথা বেরোয় না, সেরকম অতি আহ্লাদে কি তোর বাক্য বন্ধ হয়ে গেল? তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে, তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। বারবার পড়ে আর এই কথাটাই শুনতে হয়, অমুক চাকরিটা করিয়ে দিয়েছে, অমুক চাকরিটা করিয়ে দিয়েছে, অমুক গল্পটা ছাপিয়ে দিয়েছে, অমুক গল্পটা ছাপিয়ে দিয়েছে। তাহলে গল্প ছাপানোর আহ্লাদটা তো যাবেই, শেষ হয়ে যাবে, মাটি হয়ে যাবে।
তারপরে আবার গল্পটাতে তপনের গল্পই নাই, তাহলে বুঝতে পারছো কেমন অবস্থা হওয়া উচিত। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাদে উঠে গিয়ে শার্টের তলাটা দিয়ে তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। তোমরা নিশ্চয় বুঝে গেছো, অবশ্যই জানাবে কমেন্টে। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে নিজের কাঁচা লেখা, ছাপা হয় হোক না হয় না হোক। তাহলে ভালো করে বোঝো, আগে আমরা দেখে শেখাটা বলেছিলাম, তপনের মেসোমশাই একজন লেখক, তাকে দেখে শিখেছে যে আমার লেখাটা ছাপা হতে পারে। এখন দেখো ঠগেছে, কি ঠগেছে? যে আমার মেসোমশাইয়ের উপর ভরসা করেছিলাম সে ছাপিয়ে দেবে, কিন্তু ছাপিয়েছে ঠিকই, কারেকশন করে দিয়েছে, পুরোটা শেষ করে পাল্টে দিয়েছে, এবং আমার লেখা কিচ্ছু নেই, তার নিজের লেখাই আছে বেশি, মানে গোটাটাই। তাহলে এখানে ঠকলো। আর ঠগে যে শিখলো এবং যে জ্ঞানটা হলো সেটা কি? দৃঢ় সংকল্প, যে যা হবে আমার নিজের দিয়ে হবে, কারোর থ্রুতে হবে না, কারোর দ্বারা হবে না, কাউকে দিয়ে আমি চাকরি করব না, কাউকে বলে আমি লেখা ছাপাতে দেবো না। এটা সে নিজে দৃঢ় প্রতিজ্ঞা করলো এবং বললো কি, ছাপা হয় হোক না হয় না হোক, তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। বুঝতে পারছো কথা? অমুক চাকরিটা করে দিয়েছে, এটা যেন শুনতে না হয়, অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। এখানে প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট, ছাপা হোক না হোক তার চেয়ে দুঃখের কিছু না। আমরা পরবর্তীকালে লাইন ধরে ধরে কোশ্চেন আলোচনা করব। তার আগে একবার গোটা সারাংশ বলি যে আমি প্রথমেই বলেছিলাম আমরা যে দেখে শেখা, ঠকে শেখা। দেখে শেখা শিখেছিল, এখন ঠকে শিখলো। এবার তোমরা নিজেরাই আমাকে জানাবে যে সবচেয়ে শেখার সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে কোনটাতে বেশি শেখে। দুটো অপশন দিয়েছিলাম প্রথমে, আবার দিলাম, ঠগে নাকি দেখে? অবশ্যই জানাবে। আবার দেখা হবে এবং কথা হবে পরবর্তী ভিডিওতে।